নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমরা আছি গড়িয়া পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডে এবং আমাদের সঙ্গে পেয়ে গেছি তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত দাকে। ওনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাবো। তার আগে বলে দিই, ওনার সঙ্গে যে বিষয়বস্তুগুলো নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রাজ্যে এই মুহূর্তে চলছে কিন্তু বছরের শুরুতেই ভোট প্রচারের প্রক্রিয়া, কিভাবে আগামী দিনে তারা সাধারণ মানুষের কাছে কোন কোন প্রকল্প নিয়ে যাবে সেই সবের ব্যবস্থা, এবং চলছে এসআইআর শুনানির প্রক্রিয়া। এই সমস্ত বিষয় নিয়ে আজকে ওনার সঙ্গে কথা বলবো। ওনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। নমস্কার দাদা,
নমস্কার আপনাদেরকেও সবাইকেও। আমার এই বলুন,
কেমন আছেন বলুন?
আমি মোটামুটি ভালোই আছি, একটু শারীরিক অবস্থা খারাপ ছিল, এখন মোটামুটি সুস্থ আছি।
এই মুহূর্তে রাজ্যে চলছে এসআইআর শুনানির প্রক্রিয়া, সেই জায়গা থেকে আপনার ওয়ার্ডের মানুষের কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই এসআইআর এর জন্য?
দেখুন, এসআইআর সমস্যাটা শুধু আমার তিন নম্বর ওয়ার্ড না, সারা পশ্চিমবাংলা জুড়েই চলছে। আমাদের ওয়ার্ডের মধ্যে যেমন অনেকেই দু হাজার দুইয়ের নামের লিস্ট আছে, যেমন কারো বয়স চুয়াত্তর বছর পঁচাত্তর বছর, তাদেরও হিয়ারিংয়ে নাম এসছে, সমস্ত টাকা মানে ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পরেও এসছে। এরম অনেক মানুষ আছে যারা দীর্ঘদিন ধরে আছে, তাদের ভোটার কার্ড দিয়েছে কে আপনারা জানেন, ভোটার কার্ডটা নির্বাচন কমিশন দিয়েছিল, আধার কার্ডটা দিয়েছিল রাজ্য আমাদের কেন্দ্রীয় সরকার, প্যান কার্ড আছে, তা সত্ত্বেও এই সবগুলো না দেখে অনেকের হিয়ারিং আসছে। প্রচুর মানুষকে যেতে হচ্ছে, অসুস্থ অবস্থায় কেউ যাচ্ছে, অটো করে ব্যবস্থা করা হচ্ছে, কেউ কেউ অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। বয়স্ক বয়স্ক মানুষ দেখলে আপনাদের নিজেরাই তো আপনারা গেছেন, দেখেছেন যে কীভাবে কষ্ট করতে হচ্ছে। তো পঁচাত্তর ঊর্ধ্বে যদি কাদের বাড়িতে এসে অন্তত হিয়ারিং করতো, ভোট নিতে যদি আসতে পারে নির্বাচন কমিশন থেকে, তো হিয়ারিংয়ে কেন এরকম কষ্ট করা হচ্ছে বুঝতে পারছি না। ডকুমেন্টস যখন দিচ্ছে, বলা হয়েছিল দু হাজার দুইয়ের যাদের লিঙ্ক আছে তাদেরকে পেয়ে যাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে হচ্ছে না সেটা, তাদেরও হিয়ারিং আসছে। বলেছিল ডোমিসাইল সার্টিফিকেট, এখন কখনো কখনো বলছে ডোমিসাইল সার্টিফিকেট আবার বলছে ইনভ্যালিড। এইগুলো মানে কী যে হচ্ছে ওনাদের মাথায় কখন কী আসছে সেই হিসাবেই এগুলো করছে, মানুষকে শুধু কষ্ট দিচ্ছে।
সাধারণ মানুষের কাছ থেকে নানান রকম সমস্যা উঠে এসেছে এই এসআইআর নিয়ে। যেমন অনেকে বলছেন যে আমি জীব জীবিত কিন্তু আমাকে মৃত প্রমাণ করা হয়েছে, আমার আমার নাম এসেছে কিন্তু আমার মেয়ের নাম আসেনি, এরকম কিন্তু অভিযোগ উঠে আসছে। সেই জায়গা থেকে আপনার ওয়ার্ডেও কি এরকম সমস্যা হয়েছে?
আমার ওয়ার্ডে মৃত বলে কিছু মানে বলেনি, কিন্তু মৃত তো মানে বোনার মানে যেগুলো পরবর্তীকালে হিয়ারিং যত বাড়বে, এখন তো আস্তে আস্তে শুরু হয়েছে সবে, তখন বোঝা যাবে কাকে মৃত দিয়েছে কাকে না দিয়েছে মৃত।
হুম হুম
এখন হচ্ছে মৃত দিলে তো ওনাদের মৃত যদি অনেক সময় দেয় দেখিয়ে দিচ্ছে, অত ডেথ সার্টিফিকেট সাবমিট করছে না, পরে বলছে এরা মৃত, মানে এটা নিজেদের মানে বাঁচার জন্য। পরবর্তীকালে যখন দেখা যায় জীবিত, তা এখন এখনও পর্যন্ত আমি আমার ওয়ার্ডে অন্তত পাইনি এই ধরনের কোনো কিছু। আসলে আপনাদের নিশ্চয়ই আমরা বিভিন্ন জায়গায় জানাবো।
এখন এই মুহূর্তে চলছে উন্নয়নের পাঁচালী, সেই জায়গায় আপনার ওয়ার্ডও অন্যথা নয়। এই উন্নয়নের পাঁচালীর যে প্রকল্পগুলো আছে বা যা যা করণীয়, মানে উন্নয়নের পাঁচালীতে মেনশন আছে, সেইগুলো কি আপনার ওয়ার্ডে এখনো পর্যন্ত বাস্তব চিত্র পেয়েছে?
হ্যাঁ, আমার হচ্ছে উন্নয়নের পাঁচালিটা, আমরা তো সারা বছর মানুষের পাশে থাকি, সাথে থাকি, সেটা সবাই জানে। যারা সমালোচনা করার কথা করবে, ভোটের সময় এসে উল্টোপাল্টা বলবে, সেটা আমাদেরও জানা আছে, বলুক, সেটা নিয়ে আমরা এ নেই। আমরা মানুষের পাশে সবসময় ছিলাম, থাকছি। আজকে আমাদের উন্নয়নের পাঁচালিতে হচ্ছে আমাদের দিদি পথশ্রীর মাধ্যমে আমার ওয়ার্ডের চৌত্রিশটা রাস্তা এসছে, আর আমাদের এর আগে আমাদের আরেকটা আরবান এতে ছিল, সেটাতে মধ্যে তেত্রিশটা রাস্তা এসেছে। এই যে টোটাল চুয়াত্তরটা রাস্তা হবে, এইটা তো কাজ শুরু হয়ে গেছে, সব মানুষও তো চোখে দেখতে পাচ্ছে যে এরা যা বলে তাই। আজকে আমার ওয়ার্ডে অনেক মেয়ে কন্যাশ্রী পাচ্ছে, সেটা জানেন, কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, এখনও পর্যন্ত প্রচুর মানুষ বসে আছে দেখবেন আমাদের টেবিলের মধ্যে, ওরা আসছে, বিভিন্ন প্রকল্প নিয়ে আসছে, আমরা যতটা পারি করে দিচ্ছি।
আচ্ছা, এই রাস্তার জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেটা সত্যিই রাস্তার কাজে কি ব্যবহৃত হচ্ছে বলে আপনার মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার হচ্ছে। যে কোনো লোক যাদের চোখে ছানি আছে তারা ছাড়া যে কোনো লোককে, মানুষকে বলবো আপনারা নিজেরা গিয়ে দেখে আসুন। তারা যারা যেই ওই জন্য যখন আমাদের মিটিং হয়েছিল ওইখানে বলা হয়েছিল এক মানে আপনারা আপনার নিজের সমস্যা নিজে তুলে ধরবেন, তো মানুষ নিজের সমস্যা তুলে ধরেছিল। তার মধ্যে যেটা এক থেকে তিন নম্বরে ধরুন আমাদের চারটে পাঁচটা রাস্তা কি ড্রেন আছে, সেগুলো উঠেছে, সেগুলোর কাজ মোটামুটি হয়ে গেছে। আমার ওখানে তেত্রিশটা রাস্তা উঠেছিল, ষোলোটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আরও এইবার কাজগুলো শুরু হবে।
এই যে অমৃত প্রকল্পের জন্য রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, এগুলো কি মনে হয় কতদিন সময় লাগবে আর ঠিক হতে? মানুষের কাছে কিন্তু মানুষ অভিযোগ জানাচ্ছে যে তাদের সমস্যা হচ্ছে যাতায়াতের।
অমৃত প্রকল্প নিয়ে সত্যি আমাদের রাস্তাগুলো অনেক ড্যামেজ হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ভালো ভালো রাস্তাকেও কেটে করতে হচ্ছে, সেইটা পরবর্তীকালে রিপেয়ারিং করে দেবে বলছে। এখন আমাদের হচ্ছে নেক্সট স্টেপ হাউস কানেকশানগুলো চলছে, হাউস কানেকশানগুলো হয়ে যাওয়ার পরে এই কাজে ওরা হাত দেবে। তো মোটামুটি রাস্তার সাইড দিয়ে অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু আমাদের ড্যামেজটা যেহেতু হাউস কানেকশান দিতে গেলে করতে হবে, সেটা ঢালাই রাস্তাও কাটতে হয়েছে, পিচ রাস্তাও কাটতে হয়েছে, আরও সব করতে হবে। কেন একটা নিত্য প্রয়োজনীয় জিনিস জল, জল এমন একটা জিনিস যার জন্য হয়তো মানুষকে কষ্ট করতে হয়েছে দীর্ঘদিন, তো কেউ এইসব নিয়ে ভাবেনি। আমাদের একটু ভাবনা চিন্তা করছে মানুষ, করছে মানুষ, সেটা মেনেও নিয়েছে। কিছু কিছু জায়গায় হয়তো অসুবিধা হচ্ছে, সেটা আমরা দেখছি যাতে দ্রুত রিকভারি করা যায়।
আপনি তো একজন জনদরদি পৌরপিতা, সেই জায়গা থেকে আপনার ওয়ার্ডের মানুষদের জন্য কি বার্তা দেবেন?
আমার ওয়ার্ডের মানুষের মধ্যে আমরা বলবো যে মানুষ আমাদের সাথে আছে, ছিল, থাকবেও আশা করি। কেন আমার ওয়ার্ডটা একটা পিছিয়ে পড়া ওয়ার্ড ছিল, বিগত দিনের রেজাল্টটাও খুব খারাপ ছিল, কিন্তু আমি আসার পরে মানুষকে নিয়ে চলার পরে আমি লোকসভা ভোটেও খুব ভালো রেজাল্ট করেছিলাম আমার ওয়ার্ডের দিক দিয়ে।
আর আশা করি বিধানসভা ওয়ার্ডে এত কাজ এসছে, এত উন্নয়ন এসছে, আরও ভালো রেজাল্ট হবে।
ধন্যবাদ দাদা আপনাকে। এতক্ষণ আমরা কথা বলছিলাম তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত দার সঙ্গে। তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন যে আগামী বিধানসভার জন্য যে যে কার্যগুলো করার, বিধানসভা নির্বাচনের জন্য যে যে কার্যগুলো করতে হবে সেই দিকে লক্ষ্যপাত করবেন এবং তিনি তার ওয়ার্ডেও কিন্তু যথারীতি উন্নয়নের পাঁচালীর যে যে প্রকল্পগুলো, আমাদের পাড়া আমাদের সমাধানের যে যে প্রকল্পগুলো মেনশন করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেগুলোও কিন্তু তিনি ওয়ার্ডে বাস্তব চিত্রে বাস্তবায়িত করছেন। ক্যামেরায় সিন্টুর সঙ্গে অনুষ্কার রিপোর্ট, সোনারপুর বার্তা।